বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য নিয়ে আসছি উনিশতম শিক্ষক নিবন্ধন মডেল টেস্ট। যারা যারা মডেল টেস্ট গুলো দিবেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করে ফেলবেন। যারা আগামীতে উনিশতম নিবন্ধন পরীক্ষা দিতে চান অবশ্যই মডেল টেস্ট গুলো দিয়ে ফেলবেন এবং কমেন্ট সেকশনে আপনার মতামত জানিয়ে যাবেন। লোকসাহিত্য কাকে বলে? লোকসাহিত্য বলে হচ্ছে লোকের মুখে মুখে প্রচলিত কাহিনী, গান, ছড়া ইত্যাদিকে। নিচের কোনটি পুরুষবাচক শব্দ আছে? পুরুষবাচক শব্দ আছে এখানে শাড়ি, এর পুরুষবাচক শব্দ আছে। বাকি দাই, এও, সধবা এদের কি পুরুষবাচক শব্দ নেই, এরা হচ্ছে নিত্য স্ত্রীবাচক শব্দ। বাংলা ভাষায় জ্যোতিচিহ্নের প্রচলন করেন কে? বাংলা ভাষায় জ্যোতিচিহ্নের প্রচলন করেন হচ্ছে Ishwarchandra Vidyasagar. He lives from hand to mouth এর সঠিক অনুবাদ কোনটি? এর সঠিক অনুবাদ হচ্ছে সে দিন আনে দিন খায়। সতীশ শব্দটির সন্ধিবিচ্ছেদ কোনটি? সতীশ শব্দটির সন্ধিবিচ্ছেদ হচ্ছে সতী যোগ দীর্ঘইশ, এখানে তয়ও দীর্ঘিকার, এখানেও দীর্ঘই। আকুঞ্চন শব্দের বিপরীত শব্দ কোনটি? আকুঞ্চন শব্দের বিপরীত শব্দ হচ্ছে প্রসারণ। দম্পতি কোন সমাস? দম্পতি হচ্ছে দ্বন্দ্ব সমাস, জায়া ও পতি, দম্পতি। অধিকরণ কারকে শূন্য বিভক্তির উদাহরণ কোনটি? অধিকরণ কারকে শূন্য বিভক্তির উদাহরণ হচ্ছে আগামীকাল বাড়ি যাব। বাড়ি একটা স্থান বোঝায়, তো অধিকরণ কারকের ক্ষেত্রে সময় বা কালের আধার বা স্থান এগুলা বোঝায়। সাদা মেঘে বৃষ্টি হয় না, এখানে মেঘে কোন কারক? এখানে মেঘে হচ্ছে অপাদান কারক। কোন বানানটি শুদ্ধ? যে শুদ্ধ বানান হচ্ছে উর্মি, এই বানানটা শুদ্ধ। গোফ খেজুরে এই বাগধারাটির অর্থ কি? গোফ খেজুরে এই বাগধারাটির অর্থ হচ্ছে নিতান্তই অলস। বাঘের ডাককে এক কথায় কি বলা হয়? বাঘের ডাককে এক কথায় বলা হয় হচ্ছে গিয়ে গর্জন। যাদের চ্যানেলটি ভালো লাগবে তারা অবশ্যই লাইক দিয়ে পাশে থাকবেন, সাবস্ক্রাইব করে ফেলবেন এবং নিত্য প্রতিদিন যে আমাদের আয়োজনগুলো আছে এই আয়োজনগুলো দেখবেন, নোটিফিকেশন বাটন অন করে রাখবেন, তাহলে যখনই আমরা ভিডিও দিব তখনই হচ্ছে আপনি পেয়ে যাবেন। প্রাইমারির জন্য, তারপরে হচ্ছে নিবন্ধনের জন্য এবং সামনে সাতচল্লিশতম বিসিএস এর জন্য প্রিপারেশনের যে প্রস্তুতি সেই সম্পর্কে আমাদের চ্যানেলে ভিডিও দেওয়া হবে। মুক্তিযুদ্ধ বিষয়ক উপন্যাস কোনটি? মুক্তিযুদ্ধ বিষয়ক উপন্যাস হচ্ছে এখানে নেকড়ে এবং অরণ্য। বাকযন্ত্রের অংশ কোনটি? সবগুলি বাকযন্ত্রের অংশ, স্বরযন্ত্র, দাঁত, ফুসফুস, প্র, পরা, অপ এগুলা কোন উপসর্গ? প্র, পরা, অপ, এগুলো হচ্ছে আমাদের সংস্কৃত উপসর্গ। সংস্কৃত উপসর্গ হচ্ছে আমাদের বিশটি আর বাংলা উপসর্গ হচ্ছে একুশটি, এটা মনে রাখতে হবে। সিভিল সার্জন শব্দের বাংলা পরিভাষা কোনটি? সিভিল সার্জন শব্দের বাংলা পরিভাষা হচ্ছে পৌর চিকিৎসক। কোনটি এনামুল হকের রচনা? এনামুল হকের রচনা মনীষা মঞ্জুষা। আরো একটি আছে ব্যাকরণ মঞ্জুরি, এই দুইটা হচ্ছে এনামুল হকের রচনা। তারপরে বাংলাদেশের আঞ্চলিক ভাষার অভিধান, এটা হচ্ছে ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহর রচনা। পবিত্র শব্দের সন্ধি বিচ্ছেদ কোনটি? পবিত্র শব্দের সন্ধি বিচ্ছেদ হচ্ছে প্রযোগ ইত্র। মেঘ শূন্য, মেঘ দ্বারা শূন্য কোন সমাস? মেঘ দ্বারা আছে মাঝখানে, যেই সমাসের মাঝখানে হচ্ছে বিভক্তি আসবে সরাসরি সেটা হচ্ছে আমাদের তৎপুরুষ সমাস, এটা মনে রাখতে হবে। যে সমাসের ব্যাস বাক্যের মাঝে বিভক্তি আসবে সেটা হচ্ছে তৎপুরুষ সমাস। হ্যাঁ, টাকা আছে কিন্তু তিনি দান করেন না, কোন ধরনের বাক্য? এখানে মাঝখানে একটা জিনিস আছে সেটা হচ্ছে কিন্তু, তার মানে অবশ্যই এটা সরল বাক্য হবে না, এটা হচ্ছে যৌগিক বাক্য। মাঝখানে যদি কিন্তু, এবং, ও, আর এগুলো থাকে তাহলে সেটা হয় হচ্ছে যৌগিক বাক্য। কোন বানানটি শুদ্ধ? এখানে চারটা বানান আছে, তো শুদ্ধ বানান হচ্ছে এটা রীতিনীতি। কোনটি বন শব্দের প্রতিশব্দ নয়? বন শব্দের প্রতিশব্দ নয় হচ্ছে বিটপি। এখানে নয় বলছে মানে বন, বিটপি মানে হচ্ছে গাছ। কোন বাগধারাটির স্বতন্ত্র অর্থ প্রকাশক? এখানে স্বতন্ত্র অর্থ প্রকাশ করে হচ্ছে সাতও না পাঁচেও না। পথে পথে কোন ধরনের শব্দ? পথে পথে হচ্ছে দ্বিরুক্ত শব্দ। কোন শব্দটি ফার্সি? এখানে ফার্সি শব্দটি হচ্ছে পেরেশান। এখন চলে আসলাম আমরা ইংরেজি অংশে। ইংরেজি অংশটা দেখতেছি, যাদের ভালো লাগবে অবশ্যই বন্ধুদের সাথে কিন্তু শেয়ার করে ফেলবেন। He made me dash the car. He made me drive the car. এখানে কি আছে? মেড, মেড থাকলে এরপরে ভার্বের হচ্ছে ইয়ে, এখানে যেটা আসবে সেটা হচ্ছে প্রেজেন্ট ফর্ম আসবে বা হচ্ছে বেস ফর্ম আসে। হুম The program was telecast live. What part of speech is live? এখানে লাইভটা হচ্ছে অ্যাডভার্ব। কি adverb? He parted dash his friends in tears. He parted from. He parted from his friends in tears. My husband asked him if he had ever been convicted dash a crime. Convicted of, preposition convicted of. The king, the king laid dash hair. The king laid an. এখানে কি হবে? An. এইচটা কিসের মতো উচ্চারণ হয়েছে?
সেজন্য এখানে এন আসতেছে। I suggested that he dash there. I suggested that he should go there. I suggested that he should go there. I wish I dash I had. I wish I had the wings of a bird. Although he is poor, he is honest. এটা কি করতে হবে? সিম্পল করতে হবে। সিম্পলের জন্য আসবে despite বা in spite. Despite his poverty, he is honest. Transformation. Where there is life, there is hope. Where there is life, there is hope. There is no life without hope. I will have a cup of tea, my father said, because I am not hungry. The answer হচ্ছে গ. My father said that he would have a cup of tea because he was not hungry. By book or by crook, sorry, by hook or by crook. এর অ্যান্সার হচ্ছে যে কোনো ভাবে, at any cost. The phrase dog days, dog days. এর অ্যান্সার হচ্ছে hot weather. Had I known you were waiting outside, I এরপর হচ্ছে ড্যাশ। এখানে বসতেছে আমার এখানে খ number, would have invited you to come in. Had I known, এটা হচ্ছে কন্ডিশনাল সেন্টেন্স থেকে আসছে রুলসটা। The boy takes after his father, answer হচ্ছে বালকটি তার বাবার মতো। তো চারটা কন্ডিশনাল আছে আর হ্যাড রুলস আছে, এই চারটা থেকে হচ্ছে কি আপনার প্রশ্ন অবশ্যই থাকে নিবন্ধনে। তো এই চারটা রুলস শিখলে আমি দুইটা প্রশ্ন মিনিমাম কমন পাবো। The anti social elements are still at large, তাহলে এটার অ্যান্সার হচ্ছে সমাজ বিরোধীরা এখনো ধরাছোঁয়ার বাইরে। অ্যামিকেবল এর অর্থ কি? এর অর্থ হচ্ছে সৌহার্দ্যপূর্ণ বা বন্ধুত্বপূর্ণ। প্র্যাগম্যাটিক শব্দের অর্থ কি? বাস্তব ধর্মী। ডেলিটেরিয়াস এই শব্দটির বিপরীত শব্দ কি? ডেলিটেরিয়াস এই শব্দটির বিপরীত শব্দ হচ্ছে harmless. The smooth logical flow of sentence within a paragraph is called paragraph coherence. Choose the reflexive pronoun of he. He এর reflexive pronoun হচ্ছে himself. Alumni শব্দটি প্লুরাল ফর্ম, এটার প্লুরাল ফর্ম হচ্ছে অ্যালুমনাস। কার প্লুরাল ফর্ম অ্যালুমনি? অ্যালুমনাস হচ্ছে সিঙ্গুলার আর অ্যালুমনি হচ্ছে plural. March seven is dash. March seven is a historic day for Bangladesh. কোন বানানটি শুদ্ধ? এখানে চারটা বানান আছে আটচল্লিশ নম্বরে। এখানে শুদ্ধ হচ্ছে ঘ নাম্বারটা বানানটা হচ্ছে গিয়ে শুদ্ধ। Bureau, B U R E A U. Find the correct sentence. এখানে কারেক্ট সেন্টেন্স কোনটা? এটা হচ্ছে এটা, guard the children against bad company. Do not open the door, এর প্যাসিভ কি হবে? Let not the door be open. এটা কোনটা আছে? যে খ নম্বরে আছে let not the door be opened. এখন আসলে আমরা সাধারণ জ্ঞান অংশে। এখানে প্রথমে চাইছে নোয়াখালীর পূর্ব নাম। তো নোয়াখালীর পূর্ব নাম হচ্ছে সুধারাম। তো আমরা কয়েকটা জেলার পূর্ব নাম আমরা শিখে ফেলবো। নোয়াখালীর পূর্ব নাম হচ্ছে কি আহ সুধারাম, আর সুবর্ণগ্রাম হচ্ছে সোনারগাঁওয়ের পূর্ব নাম। সুবর্ণগ্রামটা হচ্ছে সোনারগাঁওয়ের পূর্ব নাম। বঙ্গাব্দ সন কোন সনে প্রবর্তিত হয়? বঙ্গাব্দ সন প্রবর্তিত হয় পনেরোশো চুরাশি সালে। বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধে কে চিফ অফ স্টাফের দায়িত্ব পালন করেন? অ্যান্সার হচ্ছে লেফটেন্যান্ট কর্নেল এ এম রব। কর্ণফুলী নদীর উৎস ভারতের কোন রাজ্য থেকে? মিজোরাম। এই নদী থেকে প্রশ্ন আসলেই নদী অংশটা ইম্পর্টেন্ট। বাংলাদেশের বাণিজ্যিক রাজধানী কোন শহরকে বলা হয়? বাণিজ্যিক রাজধানী হচ্ছে চট্টগ্রাম। বাংলাদেশে তৈরি জাহাজ স্টেলা মেরিস রপ্তানি হয়েছে কোথায়? স্টেলা মেরিস রপ্তানি হয়েছে ডেনমার্কে। বাংলাদেশের অন্তর্গত সুন্দরবনের আয়তন কত? বাংলাদেশে অন্তর্গত সুন্দরবনের আয়তন হচ্ছে চব্বিশশো বর্গ মাইল। মোট সুন্দরবনের আয়তন হচ্ছে দশ হাজার বর্গ দশ হাজার কিলোমিটার, আর সেখান থেকে ছ হাজার একশো কিলোমিটার বাংলাদেশে। আমরা হচ্ছে একষট্টি পার্সেন্ট সুন্দরবনের অংশীদার বা আমাদের দেশের মধ্যে পড়েছে। ভারতী পত্রিকাকে সম্পাদনা করেছেন ভারতী পত্রিকা সম্পাদনা করেছেন স্বর্ণকুমারী দেবী। ইউনেস্কো রিক্সা ও রিক্সা চিত্রকে অধরা সংস্কৃতির ঐতিহ্য হিসেবে ঘোষণা করেছেন কবে? এটা ঘোষণা করেছেন ছয় ডিসেম্বর দুই হাজার তেইশ। কারাগারের রোজনামচা কি? এটি হচ্ছে একটি দিনলিপি। সংবিধানের কোন অনুচ্ছেদে চলাফেরার স্বাধীনতার কথা উল্লেখ রয়েছে? চলাফেরার স্বাধীনতা, সেটা হচ্ছে ছত্রিশ নং অনুচ্ছেদে। স্যাটেলাইট প্রেরণকারী দেশের তালিকায় বাংলাদেশের অবস্থান কত? অবস্থান হচ্ছে সাতান্ন। অবশ্যই যারা ভিডিওটি দেখতেছেন কমেন্ট সেকশনে আপনাদের মতামত জানিয়ে যাবেন যে বিসিএস সম্পর্কে আপনাদের যদি কিছু প্রিপারেশনের প্রয়োজন হয়, সেই অনুযায়ী যদি কিছু ভিডিওর প্রয়োজন হয় সেটা দিব, বা প্রাইমারির জন্য, তো এগুলো অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে যাবেন। ফারাক্কা বাঁধের কারণে বাংলাদেশের উত্তর পশ্চিমাঞ্চলে কি প্রতিক্রিয়া দেখা দিয়েছে?
প্রতিক্রিয়া দেখা দিয়েছে হচ্ছে বন্যার প্রকোপ বৃদ্ধি পেয়েছে। আয়ারল্যান্ড কবে ব্রিটেনের অঙ্গরাজ্যে পরিণত হয়? সেটা হচ্ছে ষোলোশো তিন সালে। ইমরুল কায়েস কোন ভাষার শ্রেষ্ঠ কবি? ইমরুল কায়েস হচ্ছে আমাদের আরবি ভাষার শ্রেষ্ঠ কবি। দুই হাজার বারো সালে শান্তির জন্য নোবেল পুরস্কার পায় কে? শান্তির জন্য নোবেল পুরস্কার পায় হচ্ছে ইইউ। মঙ্গোলিয়ার পার্লামেন্টের নাম কি? পার্লামেন্টের নাম হচ্ছে খুরাল। কার? মঙ্গোলিয়ার। চ্যান্সেলর কোন দেশের প্রধানমন্ত্রীর সমমর্যাদার পদ? চ্যান্সেলর হচ্ছে জার্মানির প্রধানমন্ত্রীর সমমর্যাদার পদ। আন্তর্জাতিক অপরাধ বিষয়ক আদালত বা ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্ট চুক্তি কোথায় স্বাক্ষরিত হয়েছিল? সেটা হচ্ছে রোমে। ব্রোঞ্জ কোন দুটি ধাতুর সমন্বয়ে গঠিত? ব্রোঞ্জ হচ্ছে তামা ও টিন। ভিটামিন বি ওয়ান এর অভাবে কোন রোগ হয়? বি ওয়ান এর অভাবে হয় হচ্ছে বেরিবেরি রোগ। বৈদ্যুতিক ঘন্টায় বিদ্যুৎ শক্তি কোন শক্তিতে রূপান্তরিত হয়? বিদ্যুৎ শক্তি শব্দ শক্তিতে রূপান্তরিত হয়। পোলিও রোগের ভ্যাকসিন কে আবিষ্কার করেন? সেটা হচ্ছে ওভি পি। ফায়ারওয়াল কি প্রোটেকশন দেওয়ার জন্য ব্যবহৃত হয়? ফায়ারওয়াল হচ্ছে আনঅথরাইজড অ্যাক্সেস প্রোটেকশন দেয়। কম্পিউটার সার্ভারের ক্লায়েন্টকে বলা হয় কি? ক্লায়েন্টকে বলা হয় ওয়ার্ক স্টেশন। এখন হচ্ছে গণিত অংশ চলে আসলাম। গণিত অংশটা আমাদের ব্যাখ্যা সহ দিই আমরা। পনেরো থেকে তিরিশের মধ্যে মৌলিক সংখ্যাগুলির যোগফল কত? এজন্য অবশ্যই আমার এক থেকে একশো পর্যন্ত মৌলিক সংখ্যাগুলো মুখস্থ থাকতে হবে। আর এটার জন্য একটা ক্রম আছে, চুয়াল্লিশ বাইশ তিনশো বাইশ তিনশো একুশ, মানে হচ্ছে এক থেকে দশ পর্যন্ত চারটা, আবার এগারো থেকে বিশ পর্যন্ত চারটা, এইভাবে কয়টা করে মৌলিক সংখ্যা আছে। এইখানে মৌলিক সংখ্যাগুলোর যোগফল হচ্ছে অষ্টআশি। একশো পঁচিশের একশো পঁচিশ পার্সেন্ট সমান কত? এটা হচ্ছে একশো ছাপ্পান্ন দশমিক দুই পাঁচ। যারা এইভাবে অঙ্কগুলো বুঝতেছেন না, আমাদের শর্টসে অঙ্কগুলো দেওয়া আছে, কিছু সলিউশন, ওগুলো দেখে ফেলবেন এবং শর্টসে যে অবশ্যই কমেন্ট করবেন যে আপনারা কি এই টাইপের আরো সমাধান চান কিনা, তাহলে অবশ্যই শর্টসে সমাধানগুলো দেওয়া হবে। চিনির মূল্য শতকরা পনেরো টাকা বেড়ে গেল। চিনির ব্যবহার শতকরা কি পরিমাণ কমালে খরচ খরচের পরিবর্তন হবে না? সেটা হচ্ছে তেরো দশমিক শূন্য চার। শতকরা সুদের হার আট টাকা থেকে বেড়ে বারো টাকা হওয়ার জলিল সাহেবের আয় চার বছরে দুইশো ছাপ্পান্ন টাকা বেড়ে গেলে তার মূলধন কত? তাহলে মূলধন আসবে বৃদ্ধি চার পার্সেন্ট, ষোলোশো টাকা। একটি দ্রব্য পনেরো পার্সেন্ট ক্ষতিতে বিক্রয় করা হলো। যদি বিক্রয় মূল্য দুইশো টাকা বেশি হতো তবে পাঁচ পার্সেন্ট লাভ হতো। ক্রয় মূল্য কত? ক্রয় মূল্য হচ্ছে দুই হাজার টাকা।
তিরিশটি আম ও ছত্রিশটি লিচু সর্বোচ্চ কতজন বালকের মধ্যে নিঃশেষে ভাগ করে দেওয়া যাবে? সর্বোচ্চ ছয় জন বালকের মধ্যে নিঃশেষে ভাগ করে দেওয়া যাবে। নিঃশেষে যখন ভাগ হবে বা সমানভাবে যখন আমরা বিতরণ করব তখন অবশ্যই আমি সেটা গসাগু বের করব। কি বের করব? গসাগু। একশো তেতাল্লিশ টাকাকে এত অনুপাতে বিভক্ত করলে ক্ষুদ্রতম এবং বৃহত্তম অনুপাতের পার্থক্য কত? ক্ষুদ্রতম পার্থক্য মানে বিয়োগফল, পার্থক্য মানে কি? বিয়োগফল। বিয়োগফল আসতেছে আমার কত? উনচল্লিশ টাকা। প্রথম দশটি স্বাভাবিক সংখ্যার গড় কত? প্রথম দশটি স্বাভাবিক সংখ্যার গড় হচ্ছে পাঁচ দশমিক পাঁচ। পনেরো জন লোক একটি কাজ শেষ করে তিন ঘন্টায়, পাঁচজন লোক ওই কাজ কত সময় শেষ করবে? নয় ঘন্টায়। টু এক্স প্লাস ওয়ান এর বর্গ কত? এর বর্গ হচ্ছে four x square plus four x plus one. Four x square plus nine y square এর সাথে যোগ করলে পূর্ণবর্গ রাশি হবে, সেটা হচ্ছে টুয়েলভ এক্স ওয়াই। যদি আমি যোগ করি রাশিটি কি হবে? পূর্ণবর্গ হবে। X cube minus x cube উৎপাদকে বিশ্লেষণ করো, এর উৎপাদকে বিশ্লেষণ হচ্ছে x into x plus one আর এক্স মাইনাস ওয়ান। যদি টু এক্স প্লাস ওয়াই সমান সমান বারো এবং এক্স ইকুয়াল টু থ্রি হয় তবে এক্স মাইনাস ওয়াই সমান সমান কত? দেওয়া আছে টু এক্স প্লাস ওয়াই সমান সমান বারো, তাহলে এক্স মাইনাস ওয়াই সমান সমান আসতেছে minus three. Two to the power x plus two to the power one minus x সমান সমান থ্রি হলে এক্স ইকুয়াল টু কত? এক্স এর মান হচ্ছে শূন্য আর এক। লগ টেন ভিত্তি ফাইভ প্লাস লগ টেন ভিত্তি টু হলে মান কত আসতেছে? ওয়ান। এত ধারাটির পরবর্তী সংখ্যা কত? পরবর্তী সংখ্যা হচ্ছে পঞ্চান্ন। এত এর উপাত্তগুলো প্রচুরক কত? প্রচুরক মানে হচ্ছে যেটা সর্বোচ্চ আছে, এখানে সর্বোচ্চ সংখ্যক আছে হচ্ছে চার, তাই এখানে চার হচ্ছে প্রচুরক। কোন পরীক্ষায় নব্বই পার্সেন্ট পরীক্ষার্থী ইতিহাসে, পঁচাশি পার্সেন্ট পরীক্ষার্থী ভূগোলে কৃতকার্য হলো। যদি উভয় বিষয়ে কেউ ফেল না করে এবং উভয় বিষয়ে দুইশো পঁচিশ জন পাশ করে থাকে, তবে ওই পরীক্ষায় কতজন পরীক্ষার্থী অংশগ্রহণ করেছিল? অংশগ্রহণ করেছিল তিনশো জন পরীক্ষার্থী। যে কোণের পরিমাণ নব্বই ডিগ্রি তাকে কি বলা হয়? তাকে বলা হয় সমকোণ। ত্রিভুজের কয়টি মধ্যমা থাকে? ত্রিভুজের তিনটি মধ্যমা বা মধ্যমাত্রয় কি সমবিন্দু। দুইটি ত্রিভুজ পরস্পর সর্বসম হওয়ার জন্য নিচের কোন শর্তটি যথেষ্ট নয়? সেটা হচ্ছে দুইটি ত্রিভুজের তিনটি কোণ পরস্পর সমান হলেও ত্রিভুজ দুটি সর্বসম নাও হতে পারে। সর্বসম হওয়ার তিনটা শর্ত আছে। কোন সামান্তরিকের কোন একটি কোণ সমকোণ হলে উহা কি?
আয়তে পরিণত হবে। যে চতুর্ভুজের বাহুগুলি পরস্পর সমান ও সমান্তরাল কিন্তু কোণগুলো সমকোণ নয় তাকে কি বলা হয়? তাকে বর্গক্ষেত্র বলে। বৃত্তের একই চাপের উপর দণ্ডায়মান কেন্দ্রস্থ কোণ পরিধিস্থ কোণের কত গুণ? দ্বিগুণ। একশো কস একশো বিশ ডিগ্রি এর মান কত? কস একশো বিশ ডিগ্রি এর মান হচ্ছে মাইনাস হাফ। তো আজকে এ পর্যন্তই। যাদের ভালো লাগবে অবশ্যই ভিডিওটি শেয়ার করে ফেলবেন, লাইক দিয়ে যাবেন, কমেন্ট সেকশনে আপনার মতামত জানিয়ে যাবেন এবং শেষ থেকে শুরু পর্যন্ত দেখবেন। আসসালামু আলাইকুম।